শুভ সকাল বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে এখন আমরা রান্না করে নিচ্ছি। আজকে সকালটা রান্নাঘর থেকে শুরু করছি। এই যে এখন ছেলেকে ঘুম থেকে তুলে নেব। এই যে উঠে গেছে ও। এই যে তোমাদেরকে এখন রথযাত্রার জন্য শুভেচ্ছা জানাচ্ছে। এখন ওর বাবা সব জিনিস নিয়ে চলে এসছে মাসকাবারির, ওগুলোই এখন গুছিয়ে নেব। এই যে সব এখন ঢুকিয়ে নিচ্ছি। তোমরা ভিডিওটা দেখো, আর ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল বন্ধুরা। এই যে তোমরা দেখো। এখন সব পুরো ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। এরপর দেখা হচ্ছে। এই যে স্নান টান করে রেডি সেডি হয়ে চলে এসেছি। এখন সব পুজো দিচ্ছি বন্ধুরা। যে আজ ছেলে রথ নিয়ে বেরোবে, এই রথে পুজো দিয়ে নিচ্ছি, মালা পরিয়ে নিচ্ছি এখন। এরপর ঠাকুরকে এই রথে পুজো দিয়ে তারপর আবার ঘরের ঠাকুরকেও পুজো দেবো। তো মালাগুলো সব পরিয়ে নিলাম, ফুল টুল দিচ্ছি এখন। এই যে তোমরা কিন্তু ভিডিও ভালো লাগলে বলো কেমন লাগছে ভিডিও। এই যে বন্ধুরা মালা টালা পরানো হয়ে গেছে, এখন মিষ্টি একটু ফল কেটে দিলাম ঠাকুরকে। এবার ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিয়ে এলাম। এই যে বন্ধুরা এখন পুজো দেওয়া হয়ে গেছে, একটু বেরোচ্ছি, চলো যে তোমাদের দেখাচ্ছি কোথায় গেলাম। এই যে চলে এসেছি বন্ধুরা। আজকে ছেলে এখানে খেলে, তার ওই কাছেই একটা প্রোগ্রাম হচ্ছিল, মানে প্রোগ্রাম বলতে ঠাকুরের নাম নেওয়ার চলছিল, তো তাই জন্য ওখানটাতে এসেছি দুপুরবেলা। যে দেখো তোমরা বেশ কত লোক। ওখানে প্রসাদ খাওয়া হচ্ছিল। তো আজকে ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক করো।